বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের এসএসসি পদার্থ বিজ্ঞানের আলোর প্রতিসরণ অধ্যায়ের তৃতীয় লেকচার নিয়ে উপস্থিত হয়েছি। আজকে এই লেকচারে আমি উত্তল লেন্সে যে 6 ধরনের বিম্ব তৈরি হয় সেই বিম্ব তৈরি করা শিখাবো। তোমরা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আশা করি এই ভিডিও থেকে তুমি অনেক কিছুই শিখতে পারবে। দেখো, আমরা আলোর প্রতিফলন অধ্যায়ে দর্পণে যেরকম 6 ধরনের বিম্ব তৈরি করেছিলাম টেকনিকে রুল অফ সিক্স এর মাধ্যমে। সো রুলস অফ সিক্স এর মাধ্যমে আমরা দেখছিলাম যে যেখানেই বস্তুর অবস্থান হোক না কেন যোগফলটা হবে কত? 6। ঠিক তেমনি ভাবে উত্তল লেন্সে যে 6 ধরনের বিম্ব তৈরি হয়, এই 6 ধরনের বিম্বের অবস্থানও কিন্তু আমরা রুল অফ সিক্স এর মাধ্যমে টেকনিক্যালি আমরা শিখব। দেখো, বস্তুর কয়েকটা অবস্থান, লেন্সের ক্ষেত্রে 6 ধরনের অবস্থান আছে। এই যে এফ এবং 2F। So এফটা কি? এফটা হলো প্রধান ফোকাস এবং 2Fটা হচ্ছে বক্রতার কেন্দ্র। আমরা জানি যে প্রধান ফোকাসের দ্বিগুণ দূরত্ব যেটা, সেটা হচ্ছে বক্রতার কেন্দ্র। যদিও সি দিয়ে প্রকাশ করি, কিন্তু এখানে 2F1 দিয়ে প্রকাশ করেছি। বইয়ের মধ্যে এরকমই দেওয়া থাকবে। ও হচ্ছে আলোক কেন্দ্র। যেহেতু এটা লেন্স, লেন্সের কিন্তু দুইটা প্রধান ফোকাস এবং দুইটা বক্রতার কেন্দ্র আছে। দুইটা বক্রতার কেন্দ্র, দুইটা প্রধান ফোকাস। ওকে, তাহলে দেখো এফ নাম্বার যে পজিশন, এই পজিশনটা হচ্ছে কি প্রধান ফোকাস। প্রধান ফোকাসে বস্তুর যে অবস্থানটা তাকে আমরা 5 দিয়ে চিহ্নিত করলাম। আলোক কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝের যে অবস্থান, এই অবস্থানটাকে আমরা 6 নাম্বার পজিশন দিয়ে রাখলাম। এবং প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝের অবস্থান 4, বক্রতার কেন্দ্র 3, বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝের যে পজিশন এটা হলো 2 নাম্বার, এবং 1 নাম্বার দ্বারা আমরা অসীম, এখানে যে হবে তা না, অসীম দূরত্বে আছে, 1 দ্বারা আমরা অসীম অবস্থানকে বোঝাবো। তাহলে দর্পণের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে লক্ষ্যবস্তুর অবস্থানটা যদি 1 হয় তাহলে বিম্ব তৈরি হয় কত? 5-এ তৈরি হয়। তাহলে যোগফল কত হবে? 6। আবার যদি 2 নাম্বার পজিশনে বস্তু থাকে, বিম্ব তৈরি হবে কত? 4 নাম্বার পজিশনে। 2 আর 4 যোগ করলে কত হবে? 6। যদি 3 নাম্বার পজিশনে থাকে তাহলে 3 নাম্বার পজিশনে তৈরি হবে কত? 6। সো এই যে টেকনিকের মাধ্যমে আজকে আমরা উত্তল লেন্সের যে 6 ধরনের বিম্ব তৈরি হয়, এই বিম্ব কিন্তু একদম পানির মতো সোজা হয়ে যাবে। অত্যন্ত সহজভাবে তোমাদের শেখানোর চেষ্টা করব।
এবার দেখো বস্তুর অবস্থানটা যদি এই 6 নাম্বার 6টা পজিশনের মধ্যে বস্তুর অবস্থানটা যদি আমি প্রথমে অসীমে রাখি, ধরো বস্তুর অবস্থান কোথায়? বস্তুর অবস্থানটা হলো লক্ষ্য বস্তুর অবস্থান আমার অসীমে। যদি লক্ষ্য বস্তুর অবস্থান অসীমে হয় তাহলে আমার বিম্ব তৈরি হবে, দেখো 1 নম্বর পজিশন বিম্ব তৈরি হবে 5 নাম্বার পজিশন। 5 নাম্বার পজিশনটা কি বলতো? প্রধান ফোকাস। ওকে, তাহলে এই বিম্ব তৈরির আগে আমি তিনটা কথা তোমাদের একটু বলে দিই যে বিম্ব তৈরির তিনটা শর্ত ছিল। প্রথম শর্ত হলো যদি প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি যায়, প্রতিফলনের পর সেটা প্রধান ফোকাস দিয়ে যাবে। যদি প্রধান ফোকাস দিয়ে আসে তাহলে প্রতিসরণের পর সেটা প্রধান অক্ষের সমান্তরালে যাবে। এবং যদি আলোক কেন্দ্র দিয়ে যায়, অর্থাৎ আলোক রশ্মি যদি আলোক কেন্দ্র দিয়ে যায় তাহলে সোজা বরাবর যাবে, কোনো রকম কোনো দিকের পরিবর্তন হবে না। এই তিনটা রুলস যদি তুমি মনে রাখতে পারো, বিম্ব তৈরি করা তোমার কাছে একদম পানির মতন সোজা লাগবে। দেখো তাহলে বস্তুর অবস্থান শুরুতে যদি আমি দিই যে বস্তুর অবস্থানটা যদি অসীমে, আমি আর একটা কথা বলে রাখি, যেহেতু এখানে আমি কোনো পরিমাপকৃত মান নিয়ে করব না, যেহেতু এখানে সম্ভব না, হোয়াইট বোর্ডে এরকম ভাবে মান নিয়ে করা সম্ভব না, একটু এদিক সেদিক হতে পারে। তবে তোমরা যখন এই লেন্সে বিম্ব তৈরি করবে অবশ্যই কিন্তু পরিমাপ নিয়েই তুমি কিন্তু বিম্বগুলো তৈরি করবে। তাহলে বস্তুর অবস্থানটা যদি অসীমে হয়, দেখো আমি বস্তুর অবস্থানটা ধরে নিলাম যে বস্তুর অবস্থানটা এখন আমার কোথায়? অসীমে। ওকে, তাহলে একটা বিম্ব তৈরি করে ফেলি। আমি কিন্তু এখানে হাতের মাপ দিয়ে কোনো পরিমাপ না, কোনো কিছু না, আমি আন্দাজে একটু নিজের মনের মতো করে নিচ্ছি। দেখো এইটা একটা আমার লেন্স, এইটা হলো আমার একটা উত্তল লেন্স। উত্তল লেন্সকে আমি এল এবং এল প্রাইম দিয়ে প্রকাশ করলাম, যেটা এখানে এর হলো আলোক কেন্দ্র। সো আলোক কেন্দ্র থেকে আমি একটা প্রধান ফোকাস নিব, ধরো এইটাকে দিলাম প্রধান ফোকাস, এবং এখান থেকে দ্বিগুণ দূরত্ব যেটা, এইটাকে আমরা 2F1 দিয়ে প্রকাশ করলাম। সো লেন্সের ক্ষেত্রে দুইটা প্রধান ফোকাস আছে, এখান থেকে এইটুকু দূরত্ব, এখান থেকে ঠিক এইটুকু দূরত্ব কি হবে এফ, এটা 2 দিলাম। আর এখান থেকে দ্বিগুণ দূরত্ব হবে আমার 2F2। এখন লক্ষ্যবস্তুকে যদি অসীমে রাখি, তাহলে এই সূত্র অনুযায়ী অসীমে যদি রাখি তাহলে আমার প্রতিবিম্ব তৈরি হবে কোথায়? 5 নং পজিশনে। এই 5 নং পজিশনটা কি বলতো? প্রধান ফোকাস। যদিও এই টেকনিকটা একটু টেকনিকে মিলাইতে হবে, কারণ এখানে সহজেই কিন্তু মেলানো যায় না। সো আমি যেটা করব, আমি কিন্তু জানি যে 1 নাম্বার পজিশনে বস্তু রাখলে 5 নাম্বার পজিশনে বিম্ব তৈরি হবে। এখানে টেকনিক্যালি 5 নাম্বার পজিশনে আমি আগে একটা বিম্ব নিয়ে নিব। দেখো কেন এরকম করলাম, কারণ এই অসীমে যদি থাকে লক্ষ্যবস্তু তাহলে চিত্র কিন্তু সহজে মেলানো যায় না। তাহলে একটা আলোক রশ্মি আমি কই থেকে ফেলবো? অসীম থেকে একটা আলোক রশ্মি আসতেছে। এই অসীম থেকে যে আলোক রশ্মিটা আসতেছে, এই আলোক রশ্মিটা দিক পরিবর্তন না করে সোজা যাবে কোথায় বলতো? প্রধান ফোকাস দিয়ে যাবে। একটা আলোক রশ্মি আমি বক্রতার কেন্দ্র দিয়ে ফেললাম, সেটা সোজা কিন্তু চলে গেছে, এবং আর একটা আলোক রশ্মি অসীম থেকে আসতেছে। সো এই রেখার সমান্তরাল করে আমি আরো একটা রশ্মি নিব, এই রেখার সমান্তরাল করে আরো একটা রশ্মি নিব। এই রশ্মিটা লেন্সের প্রতিসরণের পর সেটা কিন্তু আমার যাবে কই দিয়ে বলতো? এই যে এই বিন্দুতেই মিলিত হবে। এইটা একটু টেকনিক্যালি আমাকে মনে রাখতে হবে। এই অসীম লক্ষ্যবস্তুর অবস্থান যদি অসীমই হয় তাহলে টেকনিক্যালি একটু মাথায় রাখতে হবে। দেখো তাহলে প্রথম আমি বলতে পারি যে অসীম থেকে একটা আলোক রশ্মি আসতেছে, সেটা লেন্সের প্রতিসরণের পর কিন্তু একটা বিন্দু দিয়ে চলে যাবে। অনুরূপভাবে যখন তুমি আলোক রশ্মিটা বক্রতার আলোক কেন্দ্র দিয়ে ফেলবে তখন তার দিকের অবস্থান পরিবর্তন না করে সোজা চলে যাবে। এই দুইটা কিন্তু একটা জায়গায় মিলিত হবে। ধরো এই পজিশনটাকে দিয়ে রাখলাম আমি হচ্ছে এ পজিশন। এখান থেকে যদি আমি প্রধান অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করি তাহলে এটা ধরলাম বি অবস্থান। তাহলে এ বি কিন্তু আমার লক্ষ্যবস্তু, সরি প্রতিবিম্ব। এ বি হচ্ছে কি আমার প্রতিবিম্ব। এখন খেয়াল করে দেখো, লক্ষ্যবস্তু যদি অসীমে থাকে আমার বিম্ব তৈরি হয় কত নাম্বার পজিশনে? প্রধান ফোকাসে। তাহলে এখানে লেখার পরে কিন্তু অবশ্যই এই তিনটা বৈশিষ্ট্য তোমাকে লিখতে হবে। একটা কি? একটা হলো বিম্বের অবস্থান, বিম্বের অবস্থান কোথায়, বিম্বের অবস্থান কোথায়, বিম্বের আকৃতি কেমন, বিম্বের আকৃতি কেমন, এবং আর একটা হচ্ছে বিম্বের প্রকৃতি, বিম্বের প্রকৃতি। এবার তুমি খেয়াল করো যে বিম্বের অবস্থানটা কোথায় হয়েছে। বিম্বের অবস্থান কিন্তু F2 তে, এই যে 5 নাম্বার পজিশন মানে প্রধান ফোকাসে। তাহলে বিম্বের অবস্থান প্রধান ফোকাসে, প্রধান ফোকাসে, ওকে। এবং বিম্বের আকৃতি কি? অসীমে ছিল অনেক বড় বস্তু, কিন্তু এখানে ছোট্ট একটা বিম্ব তৈরি হয়েছে। সো বিম্বের আকৃতি কি হয় বলতো? ছোট, আকারে ছোট হবে। এবং বিম্বের প্রকৃতি আমরা আলোর প্রতিফলন অধ্যায় কিন্তু বলেছিলাম, সেখানে যদি আলোক রশ্মি মিলে যায়, আপনা আপনি মিলে যায়, জোর করে তাকে যদি মিলানো না হয়, তাহলে সেই বিম্বের আকৃতি প্রকৃতি হবে বাস্তব। দেখো এখানে দুইটা আলোক রশ্মি আপনা আপনি এই পজিশনে মিলে গেছে, সুতরাং এই বিম্বের প্রকৃতি হলো বাস্তব, বাস্তব, বাস্তব। এবং দেখো তো এখানে বিম্বের অবস্থান ছিল এই পজিশনে, বিম্বে কিন্তু উল্টো হয়ে গেছে। সো এখানে বিম্বের প্রকৃতি হয় বাস্তব ও উল্টো, বাস্তব ও উল্টো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই এক নাম্বার অবস্থানটা একটু টেকনিক্যালি তোমাকে অঙ্কন করতে হবে। স্যার তো আর বুঝবে না তুমি কিভাবে অঙ্কন করেছো। সো আগে হচ্ছে তুমি একটা বিম্ব নিয়ে নিবা এবং আলোক কেন্দ্র বরাবর একটা আলোক রশ্মি ফেলবা, ঠিক সোজা চলে যাবে। এই রেখার সমান্তরাল করে আরো একটা আলোক রশ্মি যদি তুমি লেন্সে ফেলো, তাহলে প্রতিসরণের পর ঠিক এই বিন্দুতেই কিন্তু মিলিত হবে। সো এইটা ছিল এক নাম্বার অবস্থান, বিম্বের অবস্থানটা যদি অসীমে হয়। সো এক নাম্বার আমাদের ক্লিয়ার। এবার দুই নম্বর অবস্থানে যদি আমার বস্তুর অবস্থান হয়, দুই নম্বর অবস্থানে, তাহলে কি হবে দেখো, এখানে একটু মুছে দিই। এবার খেয়াল করো, যদি বস্তুর অবস্থানটা যদি দুই নাম্বার পজিশনে হয়, দুই নাম্বার পজিশন মানে কি 2F এর বাইরে বা 2F দূরত্বের থেকে একটু বেশি দূরত্বে অথবা বক্রতার কেন্দ্রের বাইরে যদি অবস্থান হয়, অথবা প্রশ্নের মধ্যে বলা আছে যে অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে, সো যে কোনো একটা পজিশন তুমি ধরে নিতে পারো। এই পজিশনে যদি বস্তু থাকে তাহলে বস্তুর অবস্থান, লক্ষ্য বস্তুর অবস্থান দেখো 4 নম্বর পজিশনে, অর্থাৎ 2F এবং F এর মাঝে হবে, প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝে হবে। তাহলে দেখে আমি অঙ্কন করার চেষ্টা করি। আমরা কিন্তু এবার যেহেতু আগে বস্তুটা ছিল অসীমে, আমরা অসীমে কোনো বস্তুর অবস্থান দেখাইনি, এবার আমি বস্তুর অবস্থান দেখাবো। দেখো 2F এর যদি বাহিরে থাকে, 2F এর বাইরে যে কোনো পজিশনে, অবশ্যই আমি এই যে বস্তুটা নিব সেই বস্তু যেন লেন্স থেকে বড় না হয়ে যায়। তাহলে আমরা তো জানি যে লক্ষ্য বস্তু ধরলাম AB একটা আমার লক্ষ্য বস্তু, এই AB থেকে একটা আলোক রশ্মি কি হবে, প্রধান অক্ষের সমান্তরালে যাবে, প্রধান অক্ষের সমান্তরালে লেন্সে আপতিত হয়ে প্রতিসরিত হবে কোথায় দিয়ে, প্রধান ফোকাস দিয়ে। এটা তো আমাদের সূত্র, এইটা আমাদের সূত্র যে আলোক রশ্মি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল লেন্সে আপতিত হলে সেটা প্রধান ফোকাস দিয়েই চলে যাবে এবং আর একটা আলোক রশ্মি যাবে কোথা দিয়ে? আর একটা আলোক রশ্মি যাবে হচ্ছে আমার আলোক কেন্দ্র দিয়ে। আলোক কেন্দ্র দিয়ে যদি একটা আলোক রশ্মি ফেলি তাহলে সেই রশ্মি কিন্তু কোনো দিক পরিবর্তন করে না। দেখো দিক পরিবর্তন করলো না। সো তারা মিলিত হলো, দেখো কয় নাম্বার পজিশন, এই যে 2F2 এবং F2 এর মাঝে, মানে প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝে। দেখো 4 নাম্বার পজিশন, তাহলে 2 আর 4 যোগ করলে কত হবে? 6 হবে। তাহলে একটা আলোক রশ্মি আমরা প্রধান অক্ষের সমান্তরালে ফেললাম লেন্সের প্রতিসরণের পর সেটা প্রধান ফোকাস দিয়ে যাবে। আর একটা আলোক রশ্মিকে যদি আলোক কেন্দ্র দিয়ে ফেলি তাহলে সেটা কোনো দিক পরিবর্তন করবে না, সোজা চলে যাবে। এই দুইটা রশ্মি দেখো এই বিন্দুতে ছেদ করলো, আমি ধরলাম যে এই বিন্দুর অবস্থানটা হচ্ছে বি প্রাইম, এবং বি প্রাইম থেকে যদি প্রধান অক্ষের উপর লম্ব অঙ্কন করি তাহলে সেটা এ প্রাইম বিন্দুকে ছেদ করে, এ প্রাইম বিন্দুকে ছেদ করে। তাহলে এ প্রাইম এবং বি প্রাইম কিন্তু আমার উল্লেখিত কি বলতো? প্রতিবিম্ব। এবার এর জন্য এই তিনটা বৈশিষ্ট্য কি হবে দেখো, বস্তুর অবস্থান এখন কোথায় হবে? বস্তুর অবস্থান কোথায়? বস্তুর অবস্থান কিন্তু প্রধান ফোকাস, সরি প্রধান বিম্বের অবস্থান প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝে, অর্থাৎ এফ ও 2F এর মাঝে। বিম্বের আকৃতি কেমন? এখানে যে বিম্ব ছিল সেই বিম্বের থেকে কিন্তু ছোট, সুতরাং বিম্বের আকৃতি কি হবে? বিম্বের আকৃতি হবে আমার ছোট। বিম্বের প্রকৃতি দেখো তো, এই আলোক রশ্মি দুটি কি আপনা আপনি মিলে গেছে না? যদি আপনা আপনি মিলে যায়, আমরা বলছিলাম আপনা আপনি যদি মিলে যায় তাহলে সেটা হবে বাস্তব, তাহলে এটা কিন্তু বাস্তব। এবং লক্ষ্যবস্তু যে পাশে আছে তার উল্টো কিন্তু আমার বিম্ব তৈরি হয়েছে, সো এটাকে বলবো আমরা উল্টো, বাস্তব ও উল্টো। এইবার খেয়াল করো, আমি যদি লক্ষ্যবস্তুকে যদি 3 নাম্বার পজিশনে রাখি, আমার বিম্বের অবস্থানও কিন্তু 3 নাম্বার পজিশনেই হবে। 3 নাম্বারে রাখলে 3 নাম্বারে হবে, কারণ বক্রতার কেন্দ্রে প্রধান সরি বক্রতার কেন্দ্রে রাখলে বিম্ব বক্রতার কেন্দ্রেই কিন্তু তৈরি হবে। এবার আর এখানে একটা আলোক রশ্মি অঙ্কন করলাম, এখানে একটা লেন্স, আমি আগেই বলছি যে হাতের মাপে অঙ্কন করছি, এখানে কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা খুব কম। ওকে, তাহলে এখান থেকে এই দূরত্ব হচ্ছে আমার এফ দূরত্ব F2, এইটুকু দূরত্ব আমার ধরে নিলাম যে 2F2। এখান থেকে এই পর্যন্ত কি হবে, এইটুকু দূরত্ব আর এইটুকু দূরত্ব সমান হবে F1, এখান থেকে দ্বিগুণ দূরত্ব ধরলাম হচ্ছে 2F2। তাহলে লক্ষ্যবস্তুর অবস্থান দেখো, এবার 3 নম্বর, বস্তুর অবস্থানটা যদি কি হয়, বস্তুর অবস্থানটা যদি হয় বক্রতার কেন্দ্রে, বস্তুর অবস্থান কোথায়? বক্রতার কেন্দ্রে। যদি বস্তুর অবস্থান বক্রতার কেন্দ্রে হয়, বক্রতার কেন্দ্রেই কিন্তু তৈরি হবে। তাহলে এবার খেয়াল করো, একটা এখানে যেহেতু বস্তুর অবস্থান বক্রতার কেন্দ্রে, বিম্ব তৈরি হবে বক্রতার কেন্দ্রে, বস্তু যেরকম বিম্ব ঠিক একই রকম হবে, একই রকম মানে একই সমান হবে। সো এখানে আমরা আগের থেকে কি করব, একটা রশ্মি এখানে অঙ্কন করে নিব। দেখো যে কতটুকু বস্তু নিছি, আমি আন্দাজে কিন্তু একটু নিলাম। এবার এখানে খেয়াল করো যে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যাবে, প্রতিফলনের পর সে কিন্তু কই যাবে, আমরা জানি প্রধান ফোকাস দিয়ে যাবে। ওকে, তাহলে প্রধান ফোকাস দিয়ে ফেলে দাও, প্রধান ফোকাস দিয়ে চলে যাবে। আর একটা আলোক রশ্মি এবার আমি আলোক কেন্দ্র দিয়ে ফেলবো, আলোক কেন্দ্র, যদি আলোক কেন্দ্র দিয়ে ফেলি, আলোক কেন্দ্র দিয়ে যদি ফেলি, দেখো আমার আলোক রশ্মি কিন্তু ঠিক এই জায়গাতে মিলিত হয়ে গেছে। যদি এই পজিশন আর এই পজিশন সমান থাকে, তুমি যখন কম্পাসের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করবে, তখন কিন্তু হুবহু এখানেই মিলে যাবে। তাহলে এই ক্ষেত্রে কি হয়, বলে বস্তুর অবস্থান 2F দূরত্বে একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যাবে, প্রতিসরণের পর সে প্রধান ফোকাস দিয়ে যাবে। আর একটা আলোক রশ্মিকে আমরা বক্র আলোক কেন্দ্র দিয়ে ফেলবো, সে সোজা চলে যাবে। এই দুইটা বিন্দুকে যোগ করলে বস্তুর যে অবস্থানটা দেখো, বস্তুর অবস্থান কিন্তু 2F2 তেই হয়েছে। তাহলে বিম্বের অবস্থান কোথায়? আমি বলবো 2FA, বস্তুর অবস্থান হচ্ছে 2FA, অর্থাৎ বক্রতার কেন্দ্রে। বিম্বের আকৃতি কেমন? বিম্বের আকৃতি হচ্ছে লক্ষ্য বস্তুর সমান, লক্ষ্য বস্তুর সমান, অর্থাৎ বস্তু যতটুকু লক্ষ্য বস্তু ততটুকু আমার প্রতিবিম্ব কিন্তু ঠিক একই রকম তৈরি হবে। বিম্বের প্রকৃতি কেমন? বিম্বের প্রকৃতি অবশ্যই আপনা আপনি মিলে গেছে, তাহলে কি হবে? বাস্তব, বাস্তব ও উল্টো, বাস্তব এবং উল্টো। দেখো 2 এবং 3 নাম্বার যে পজিশন ছিল, এই পজিশন সম্পর্কে কিন্তু আমার কথা বলা শেষ। এবার 4 নাম্বার পজিশন, 4 নাম্বার পজিশনটা কি? 2F এবং F এর মাঝে। তাহলে বিম্ব তৈরি হবে কোথায়? 2 নাম্বার পজিশনে, অর্থাৎ বক্রতার কেন্দ্রের বাহিরে। দেখা যাক এবার বস্তুর অবস্থানটা যদি আমি কি করি, বক্রতার কেন্দ্রের বাহিরে বা 2F1 ও F1 এর মাঝে, ওকে যদি হয়, তাহলে একটা রশ্মিচিত্র অঙ্কন করি আমরা। রশ্মিচিত্র অঙ্কন করলে কি রকম মান দাঁড়ায়?
দেখো আমি একটা লেন্স অঙ্কন করলাম, লেন্সের এটা আলোক কেন্দ্র, এটা এল, এল প্রাইম। ধরো এখান থেকে এইটুকু দূরত্ব আমার F2, এখান থেকে এইটুকু দূরত্ব হচ্ছে 2F2, এখান থেকে ঠিক সমান দূরত্ব হচ্ছে ধরো F1, এখান থেকে এইটুকুর মান হচ্ছে 2F1। এবার লক্ষ্যবস্তুকে 2F1 এবং F1 এর মাঝে স্থাপন করবো, যে কোনো জায়গায় 2F1 এবং F1 এর যে কোনো একটা জায়গায় তুমি যদি রেখে দাও তাহলে বিম্বটা কেমন হবে? ধর একটা আলোক রশ্মি সোজা যাবে কোথায়? প্রধান অক্ষের সমান্তরালে লেন্স আপতিত হবে, প্রতিসরণের পর সে কিন্তু প্রধান ফোকাস দিয়ে যাবে, সে কিন্তু যাবে কোথায়? প্রধান ফোকাস দিয়ে। ওকে, প্রধান ফোকাস দিয়ে দিলাম। আর একটা আলোক রশ্মিকে তুমি যদি বক্রতার আলোক কেন্দ্র দিয়ে ফেলো, যদি আলোক কেন্দ্র দিয়ে ফেলো তাহলে সে কোথায় গিয়ে মিলিত হয় একটু দেখো। এবার খেয়াল করে দেখো, সে কিন্তু মিলিত হয়েছে কোথায়? 2F2 এর বাহিরে। অর্থাৎ লক্ষ্যবস্তুকে তুমি রেখেছিলে হচ্ছে 4 নাম্বার পজিশনে, বিম্ব তৈরি হবে তোমার 2 নাম্বার পজিশনে, ঠিক আছে? এই ক্ষেত্রে কি হয় বলে একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যাবে, গিয়ে প্রতিসরণের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। আর একটাকে তুমি যদি বক্রতার আলোক কেন্দ্র দিয়ে ফেলো, সোজা চলে যাবে, কোনো দিক পরিবর্তন করবে না। তো এই ক্ষেত্রে বিম্বের অবস্থান কিন্তু কোথায় হবে? 2F2 এর বাহিরে হবে, অর্থাৎ বক্রতার কেন্দ্রের বাহিরে বস্তুর বিম্বের আকৃতি যে হবে, সেই বিম্বের আকৃতি এখানে যেরকম ছিল তার চেয়ে কিন্তু বড় হবে, বড় হবে। এবং বিম্বের প্রকৃতি এটাও আপনা আপনি মিলে গেছে। সো এটাও কি হবে? বাস্তব এবং উল্টো হবে, বাস্তব এবং উল্টো। এরপরে দেখো যদি আমি 5 নাম্বার পজিশনে লক্ষ্যবস্তু রাখি, 5 নাম্বার মানে কি? প্রধান ফোকাসে। এবার আমার বস্তুর অবস্থান কোথায় হবে? প্রধান ফোকাসে। F1 এ যদি রাখি, F1 মানে প্রধান ফোকাস, প্রধান ফোকাস। এবার আমি লক্ষ্যবস্তুকে কোথায় রেখেছি বলতো? প্রধান ফোকাসে যদি রাখি তাহলে আমার বিম্ব তৈরি হবে কোথায়? 1 নাম্বার পজিশনে, মানে অসীমে কিন্তু বিম্ব তৈরি হবে। ওকে, এবার খেয়াল করো, আমি একটা রশ্মি চিত্র অঙ্কন করি, একটা লেন্স নিলাম, এইটা আমার F2, এইটা ধরলাম এখান থেকে আনুমানিকভাবে 2F2। ওকে, এখানে এই পজিশনটা হবে কি আমার F1, এখান থেকে আমি ধরলাম যে এটা হচ্ছে আমার 2F1। এবার লক্ষ্যবস্তুকে কোথায় যেন রাখবো? প্রধান ফোকাসে। সো প্রধান ফোকাস বলতে F1 এ যদি একটা লক্ষ্যবস্তু আমি অঙ্কন করি তাহলে সে কি করবে? প্রধান অক্ষের সমান্তরালে যাবে। দেখো প্রধান অক্ষের সমান্তরালে যাবে এবং প্রতিসরণের পর সে কিন্তু কই দিয়ে যাবে? সে যাবে হচ্ছে প্রধান ফোকাস দিয়ে। সে যাবে কোথায়? প্রধান ফোকাস দিয়ে। ওকে, এবং আর একটা আলোক রশ্মিকে যদি তুমি কি করো, এই দেখো আর একটা আলোক রশ্মিকে যদি তুমি আলোক কেন্দ্র দিয়ে ফেলো, সে কিন্তু সোজা চলে যাবে। এই দুইটা রশ্মি কোথাও মিলিত হওয়ার কোনো চান্স নাই। আমার এখানে অঙ্কনে একটু সমস্যা হয়ে গেছে, প্রধান ফোকাসটা ধরো এই বরাবর হবে। ওকে, এবার দেখো এই দুইটা আলোক রশ্মি কোথাও কি মিলিত হওয়ার কোনো চান্স আছে না? এদেরকে যদি পিছনের দিকে বর্ধিত করি, এদেরকে যদি পিছনের দিকে বর্ধিত করি, ধর অসীমে গিয়ে কোথাও মিলিত হওয়ার চান্স আছে, অথবা সামনে অসীমে কোথাও মিলিত হওয়ার চান্স আছে। তাহলে আমার বিম্বের অবস্থান কিন্তু দুই রকম হতে পারে। সেটা কি? একটা হচ্ছে অসীমে, বিম্বের অবস্থানটা কোথায় হবে? অসীমে। সেটা লেন্সের সামনে অসীমে হতে পারে অথবা লেন্সের পিছনে অসীমে হতে পারে। এবং বিম্বের আকৃতি তাহলে কি হবে? বিম্বের আকৃতি কিন্তু অত্যন্ত বড় হবে, অনেক বড় বিম্বের অবস্থান হবে। অনেক বিম্বের যে আকৃতি সে কি হবে? অনেক বড় বা বিবর্ধিত। ওকে, অত্যন্ত বিবর্ধিত হবে। আর বিম্বের প্রকৃতি কি হবে? বিম্বের প্রকৃতি যদি সামনে মিলিত হয় তাহলে সেটা কি হবে? বাস্তব ও উল্টো, বাস্তব ও উল্টো। আর যদি লেন্সের পিছনে কোথাও মিলিত হয় তাহলে সেটা কি হবে? অবাস্তব। এটা হবে কি? অবাস্তব ও অবাস্তব এবং সোজা। খেয়াল করো, বিম্বের অবস্থানটা যদি লেন্সের সামনে কোথাও হয় সেটা হবে কি বাস্তব, বাস্তব হলে সেটা উল্টো। আর যদি পিছনে তৈরি হয়, কোথাও পিছনে গিয়ে যদি তৈরি হয় তাহলে সেটা হবে অবাস্তব। অবাস্তব চিন্তা ভাবনা করা আদৌ মিলিত হবে না। এবং সেই ক্ষেত্রে কি হবে? সোজা, মানে বিম্ব যে লক্ষ্যবস্তু যে পাশে, বিম্ব তৈরি হবে আবার সেই পাশে। এটা হলো আমার সোজা। তাহলে 5 নাম্বার পজিশন শেষ। এবার যদি 6 নাম্বার পজিশনে আমরা বস্তুকে রাখি, 6 নাম্বারের সূত্র কি ছিল? 6 নাম্বারে দর্পণের ক্ষেত্রে ছিল শূন্য পজিশনে। শূন্য পজিশনকে আমরা ধরি কোথায়? যে লেন্সের পিছনেরটাকে বলি আমরা শূন্য পজিশন। এটা একটু সূত্রের একটু বাইরে যায়, তবে টেকনিক্যালি মনে রাখতে হবে যে 6 নাম্বার পজিশন মানে আলোক কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে বস্তু অবস্থিত হয়, তাহলে লেন্সের এই পাশে তৈরি হবে, কারণ এই পাশটা শূন্য পজিশন হিসেবেই কাউন্ট করি আমরা। এবার দেখো যে তাহলে লক্ষ্যবস্তুর অবস্থান এবার আমি রাখবো কোথায়? আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে, প্রধান ফোকাসের মাঝে। যদি প্রধান ফোকাসের মাঝে রেখে দিই তাহলে আমাদের বিম্বের যে প্রকৃতি বা আকৃতি দেখতে কেমন হবে খেয়াল করো। তাহলে এইটা আমার হচ্ছে একটা লেন্স, এইটা আমার একটা লেন্স, ওকে। এখান থেকে এইটুকু যদি আমার F2 হয়, এইটা আমার 2F2, এখান থেকে এই পজিশনটা ধর F1, এখান থেকে এইটুকু হচ্ছে 2F1। এবার লক্ষ্যবস্তুকে আমি রাখবো কোথায়? ঠিক আলোক কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। তাহলে নিয়ম অনুযায়ী কি হবে? একটা আলোক রশ্মি লেন্সে আপতিত হবে, প্রতিসরণের পর সে কিন্তু প্রধান ফোকাস দিয়ে যাবে, সে কিন্তু প্রধান ফোকাস দিয়েই যাবে। দেখো প্রধান ফোকাস দিয়ে যাবে, ওকে। আর একটা আলোক রশ্মি কি হবে? আর একটা আলোক রশ্মিকে ফেলবো আমরা হচ্ছে আলোক কেন্দ্র দিয়ে, আলোক কেন্দ্র দিয়ে ফেললে সে কিন্তু সোজা চলে যাবে। তাহলে এই দুইটা রশ্মি কখনো মিলিত হওয়ার কোনো চান্স নাই। তাহলে এদেরকে যদি আমি পিছনের দিকে বর্ধিত করি, দেখো এই রশ্মিকে যদি পিছনের দিকে বর্ধিত করি, পিছনের দিকে যদি বর্ধিত করি, তাহলে তারা ঠিক এই জায়গাতে কি হবে? মিলিত হবে, এই জায়গাতে মিলিত হবে, এই জায়গাতে দেখো মিলিত হবে পিছনে। তাহলে এবার খেয়াল করো তো যে বিম্বের যে অবস্থানটা, বিম্বের অবস্থানটা কি হবে? লক্ষ্যবস্তু যে পাশে, লক্ষ্য বস্তু যে পাশে, বিম্ব কি হবে? বিম্ব ঠিক একই পাশে হবে, ঠিক বিম্ব সে পাশেই হবে, সে পাশেই হবে। যে পাশে লক্ষ্যবস্তু সেই পাশে আমার বিম্ব তৈরি হবে। বিম্বের আকৃতি কেমন বলে বিবর্ধিত, এর চেয়ে বড় না অনেক বড়, তাহলে এটা কি হবে? বিবর্ধিত, এটা হবে আমার বিবর্ধিত। এবং বিম্বের প্রকৃতি, এটা কি আপনা আপনি মিলে গেছে না, জোর করে মিলাইছি, সুতরাং বিম্বের প্রকৃতি হবে অবাস্তব।
অবাস্তব। বিম্বের প্রকৃতি হচ্ছে অবাস্তব এবং বস্তু যেরকম লক্ষ্যবস্তু ঠিক বিম্ব ঠিক একই রকম, লক্ষ্যবস্তু যেরকম বিম্ব ঠিক একই রকম, অর্থাৎ সোজা সোজা, উল্টো না, অবাস্তব এবং কি হবে? সোজা হবে। আশা করি আমার শিক্ষার্থীরা এই ছয়টা পজিশন খুব সুন্দর করে বুঝতে পেরেছে। যদি ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ONLINE SHIKKHA, ONLINE SHIKKHA, এই ONLINE SHIKKHA লিখে সার্চ দিলে আমার একটা ইউটিউব চ্যানেল পাবা, সবাই এখানে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এই ধরনের আরো মজার মজার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।